দিদি, এই দিলীপ রায় ওই যে মারা গেছে, ওনার বাড়িতে ছোটো ছোটো তিনটি বাচ্চা আছে, বউ আছে, ওদের বাড়ি কোনটা?
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটে বাজে। ওই যে এখানে তোমার সঙ্গে মানে অনেক অনেক চেষ্টা করেছিলাম ফোনে কথা, মানে এটা জানাবার লেগে।
ও এই বিষয়টা জানাবার জন্য আপনি চেষ্টা করেছিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেক সবাইকে বলেছিলাম যে তোমার যদি ফোন নাম্বারটা পাওয়া যায় খুব ভালো হয়।
এসে আমি আবার আপনাকেই জিজ্ঞাসা করছি।
হ্যাঁ হ্যাঁ।
রুম্পা, দাও দাও দাও, আমাকে দাও।
দিদি নেন তো বাচ্চারা কেউ বাইরে,
পাগলু আয়। না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব গরম বলে একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গরম।
আর এই দুটি মেয়ে আর ওইটি ছেলে,
হ্যাঁ হ্যাঁ, ওইটি ছেলে।
ওই ছেলের বয়স কত? 6 মাস বললেন, 6 মাসের ছেলে।
6 মাসের।
আর আপনার স্বামী মারা গেছে,
এই 6 মাস হবে
তো ও কি পেটে ছিল যখন মারা গেছিল না হয়ে গেছিল?
না, হয়ে গেছিল।
হঠাৎ দেখছি 12টার সময় দমে কান্নার আওয়াজ, আর ইয়ার দমে ঠান্ডা, মানে ইয়ার দমে বাড়াবাড়ি হওয়ার থেকে। দিয়ে আমরা ভাবছি ভাইপোর কি কিছু হয়ে গেল। দিয়ে আমরা এবারে সবাই ঘর থেকে সামনে রাতের কান্না সবাই এবারে আইছি।
সবাই রাত্রেবেলায় সব ছুটে,
দিয়ে এবারে বাচ্চাটাকে খুঁজছি, দাদাকে আর দেখিনি। এবারে ভালো তো দেখছি টিভি দেখে এলো, 9:30 অবধি ছিল, টিভি দেখে এলো আমাদের বাড়িতে, আমাদের সামনে বাড়ি। দিয়ে এরপরে আমি এসে বাচ্চা মানে ভাইপোকে দেখছি, আমি বলছি ঠান্ডা লেগেছিলো, তাহলে কি কিছু হয়ে গেল? দিয়ে এরপরে আমি একে খুঁজে বলছি দাদা যে এরকম করে ঘুমাচ্ছে এরকম করে, আমরা ভাবিনি যে দাদা মারা গেছে। আমরা এবারে গোটাই এবারে আমি বৌদিকে বলি, বৌদি আমার ভাইপো, দিয়ে বলছে ভাইপোকে ওদেরকে নিয়ে গেছে। দিয়ে আমি ওদের ওই বাড়িতে গেছি, দেখছি ভাইপো ভালো। দিয়ে বৌদি দেখছি দমে কাঁদছে, বলছে কি হলো আমার। দিয়ে তখন দেখছি আমার দাদা নাই। আর আমরা ভাবিনি যে দাদা ওইভাবে চলে যাবে, আমরা একটু কোনো ভাবিনি। মানে টিভি দেখে এলো, এত আনন্দ ফুর্তি, এত বাচ্চাদেরকে ভালোবাসতো, মানে কি বলবো, ছেলেদেরকে বিশাল ভালোবাসতো।
বিশাল ছেলেরাকে বিশাল ভালোবাসত।
আমরাও তো বলি কিছু সাহায্য করে ভাইপোকে, বলি যাই হোক ওর বাবার আশাটা পূর্ণ করবো। কিন্তু আমরা তার এখানে যে যেমন বাড়িতে এসে দিয়ে গেছে, যার যেমন ক্ষমতা, কিন্তু বলো ওর বাচ্চা দুটো মেয়ে, ছেলেটা দুদিন পরে তো ছেলেটা এরকম হচ্ছে শুধু।
যার যেমন ক্ষমতা সে সেমনি দিয়ে গেছে। আর এই বাচ্চাটা দুদিন ছাড়াই হসপিটালে ভর্তি করতে হয়। বড় লোকদের তো বুঝতেই পারছো, ওই যে যেগুলো প্যানজামা যেগুলো না পরে সেগুলা হচ্ছে ওই মেয়েগুলাকে দেই, ওরা পরে।
পাইপের যায় যে ওই দিদিমণিরা দেয়,
আচ্ছা, মানে তোমরা যেখানে টিউশন পড়ো সেই
পাইপের না টিউশনি দিতে পারেনি,
এখন পড়তে পারেনি, আগে ওর বাবা ছিল তখন
টিউশন দিতে পারো না?
কি করে দেবো, আমি তো কাজে যাইনি।
পড়াতো।
স্কুলে যে পড়ো, টিউশন পড়ো না?
না না।
কি তুই পরীক্ষা দিয়েছিলে এবারে?
হ্যাঁ, এইবারে পরীক্ষা দিইনি, মানে হচ্ছে ইয়াতে দিয়েছি, সিক্সে পরীক্ষা দিয়েছিল।
কত নাম্বার পেয়েছো? 6-এর পরীক্ষা দিয়েছিলে, কত নাম্বার পেয়েছিলে?
82।
বাহ, 82।
হ্যাঁ
স্কুলে পড়া কিন্তু টিউশন পড়েন, তার কারণ টিউশনের ফিস দিতে পারোনি, বেতন দিতে পারোনি তোমরা। তো স্কুলে পড়ো, টিউশন না পড়ে স্কুলে পড়ো, বাড়িতে পড়াশোনা করো?
হ্যাঁ হ্যাঁ,
কে পড়তে বসে বাড়িতে?
আমরা দুজনেই পড়তে বসি।
মানে তোমরা দু বোনে পড়তে বসো।
হ্যাঁ,
তা তোমার যখন কোনো প্রয়োজনীয় অঙ্ক যদি না পারো বা ইংরেজি যদি না পারো, কে শিখিয়ে দেয়, কে দেখিয়ে দেয়?
তখন স্কুলে স্যার ম্যামদেরকে জিজ্ঞাসা করে স্যার ম্যামরা বলে দেয়।
স্যার ম্যামরা স্কুলে বলে দেয়।
হ্যাঁ,
তাছাড়া এমনি জিজ্ঞাসা করার মতো কেউ নেই তোমাদের।
না,
এই যে প্রাইভেট পড়তে পারো না, তার কারণ কি? কি জন্য পড়তে সময় নেই না টাকা পয়সার অভাব?
টাকা পয়সার অভাব।
টাকার জন্য পড়তে পারো নি। টিউশনে কত বেতন নিত?
200 টাকা।
200 টাকা, মানে তোমার 200, আর ও তখন পড়েনি,
হ্যাঁ।
না, ও পড়তো 150।
ওর কত নিত? মানে 350 টাকা প্রত্যেক মাসে। যে এখন যদি তোমাদের টিউশনের বেতন কেউ দেয়, তোমরা টিউশনে পড়বে, পড়তে চাইছো?
হ্যাঁ।
ওই ছেলেটাকে, মানে যে মাস্টারমশাই তোমাদেরকে পড়াতো, ওনার সাথে কন্ট্যাক্ট করে তোমরা পড়তে পারবে?
হ্যাঁ।
এখানে যে মেয়েটা পড়াতে আসে কি নাম ওর?
সীমা।
সীমা।
সীমা। আজকে অবধি আসে
হ্যাঁ, এখনো আসে, এই সন্ধ্যার সময় তো আসে।
প্রতিদিন তো? আচ্ছা, আমি ওনাদের বেতনটা মানে 350 টাকা করে প্রত্যেক মাসে লাগে, আমি প্রত্যেক মাসে 350 টাকা করে দেবো।
আচ্ছা
মানে আপনাদের দায়িত্ব যে ওনাদেরকে টিউশনে পড়ানো।
আচ্ছা,
কি বলছি বুঝছো বোন?
আমাদের বাড়িতে একদিন যে বলছিল, আমাদের
হ্যাঁ।
হ্যাঁ, কি বলছেন?
বাড়িতে একদিন যে বলছিল যে ও দুটো মেয়েকে বলেছিলাম যে না দিতে পারলেও আসবি, উনি বলেছিলেন আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে একদিন বলেছিল।
মানে উনি বলেছিল,
দিয়ে আমি বলি কি, দিয়ে আমি বলি হতে পারে আমরা গরিব হতে পারি, না পড়লেও ধরো সে তো পড়াতে আসছে, মানে বেতন না দিতে পারলে আমরা বলবো, তখন না দিতে পারলে বলবো যাস না, আমরা আর দিতে পারিনি মানুষ।
হ্যাঁ, মানে নিজস্ব একটা গরিব হলেও মান সম্মান তো আছে।
হ্যাঁ, দিয়ে আমি বলছি ওই জন্যই হয়তো যে দিতে পারবো নি, তোর বাবা আজকে এরকম মানে এরকম হয়ে গেল, তাহলে আর কি করবি তাহলে, মানে আমাকে একদিন এসে বলছিল।
হ্যাঁ ওইটাই হচ্ছে ইয়ে।
যাক, আমি তোমাকে বললাম বুঝছো, আমি এখন পয়সা দিয়ে তোমাদের টিউশনের বেতন দিয়ে যাচ্ছি, মানে ওনাদের টিউশনের বেতন দিয়ে যাচ্ছি, ওটা হাতে দিয়ে এরপরে মাসে মাসে যেটা লাগবে সেটা আমি ওনাদেরকে দেবো, তাহলে পড়তে পারবে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে,
তোমরা টিউশনে যাবে। আর কি মানে জামা কাপড় যেগুলো পরো কারা দেয় ওগুলো তোমাকে?
ওগুলা বাঙাল বাঙালপাড়া থেকে দেয়।
বাবু কিরে তুই দেখছিস আমাকে? বাচ্চাটাকে দেখেও মায়া লাগে।
হবে। শরীর খারাপ হয়ে
আচ্ছা, এইটা আপনার রাখুন, এটাতে কিছু টাকা আছে। ওই বোনটাকে বলে আপনারা একটু বলে দেবেন আমি পয়সা
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে বলে দেবো, এই সন্ধ্যায় আসবে তখন বলে দেবো, ওই দোকানে আসবে, দোকান থেকে বাইরে।
কিছু দিয়ে গেলাম। হ্যাঁ, ওইটার থেকে বেতন দিবেন। প্রথমে ভর্তি হলে তো বা পড়তে হলে তো বেতন লাগবে না, এক মাস পরে বেতন লাগবে, তো বেতনটা আমি দিয়ে দেবো। এটা যে টাকাটা দিয়ে গেলাম, এনাদের যদি কিছু প্রয়োজন হয়, আপনার যদি কিছু প্রয়োজন হয়, ওটা আপনি খরচা করবেন। যারা ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, এই দুটো ছোটো ছোটো বোন আছে, এনাদের পড়াশোনার দায়িত্ব যদি আপনারা কেউ নিতে পারেন। অনেকে আমাকে ফোন করেন, এটা বলেন যে দাদা ছোটো ছোটো বাচ্চা থাকলে আমাকে বলবেন, আমি দায়িত্ব নেবো, তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলি। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো, এই ছোট্ট ছোট্ট দুটো বোনে, যে তোমার কি নাম বললে বোন?
রিয়া রায়।
রিয়া রায়।
হ্যাঁ।
তোমার?
টগর রায়।
টগর রায়। রিয়া এবং টগর, আর ওনার একটা ছোট্ট ভাই আছে, এই ছোট্ট ভাইটার কি নাম?
অরণ্য রায়, অরণ্য রায়।
পিগলু রায়।
অরণ্য, মানে পিগলু নাম ডাক।
হ্যাঁ আমরা পিগলু বলে রাখি আর কি।
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন, এই ছোট্ট বাচ্চারা যদি আপনারা দায়িত্ব নিতে পারেন, সাথে ছোট্ট ছোট্ট দুটো বোন আছে।
ওই দাদা পিগলু বলতো।
তুমি 7-এ পড়ো বললে, তুমি
হ্যাঁ।
ফাইভ।
ফাইভে পড়ো। এনাদের দায়িত্ব যদি তোমরা নিতে পারো, নাম্বার দিয়ে আছে, আপনাদের বাড়ির নাম্বারটা আমি দিচ্ছি, এই বাড়ির নাম্বারটা আমি স্ক্রিনের সামনে দিলাম। আপনারা যদি এনাদের দায়িত্ব নিতে চাইছেন, অনেকে আছেন ফোন করেন যে আমার বাড়ি চলে আসো, আমি বাড়িতে মানুষ করব। নিজের বাচ্চাকে হাজার কষ্টের মধ্যে থাকলেও কেউ কখনো দেবে না। আপনারা বাচ্চাটাকে নিয়ে যাওয়ার জন্য ফোন করে বিরক্ত করবেন না, রিকোয়েস্ট করবেন না। আপনারা এই নাম্বারে ফোন করে, এটাই ওনাদের ফোনপে নাম্বার, আপনারা চাইলে ওনাদেরকে সাহায্য করতে পারেন। অথবা প্রত্যেক মাসে যে টিউশন খরচা আমি দেবো 350 টাকা করে, তারপরেও যদি আপনারা দায়িত্ব নিতে চাইছেন তাহলে এনাদের সাথে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা এখানে দিয়ে দিলাম। অনেক মানুষ আছে যারা আপনাকে সাহায্য করবে, এটা আমি একদম কনফার্ম যে আপনাদেরকে সাহায্য মানুষ করবে। আপনাদের যে এই দুর্ভিক্ষের মধ্যে আপনারা থাকেন, এই যে কষ্টের মধ্যে আপনারা থাকেন, এটার থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসবেন। যে বাচ্চারা খাবার দাবার এই একটা প্যাকেট শেষ হয়ে গেলে বলছেন আর নেই, এটা থেকে অনেকটা আপনারা রেহাই পাবেন। তো যারা ভিডিওটা দেখছেন আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, আপনারা এই ছোট্ট ছোট্ট দুটো বোনের পাশে থাকেন, অসহায় মায়ের পাশে থাকেন। আপনারা এনাদেরকে ফোন করে সাহায্য করতে পারেন, অনেকেই সাহায্য করতে পারেন না, তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা ভিডিওটা শেয়ার করেন।